ভালোবাসুন প্রাণ খুলে, চেন খুলে নয়।
কিন্তু আমি তো লুঙ্গি পরি, আমার চেন খোলার কোনো দরকারই হয় না।
এরা যতই নিজের পায়ে দাঁড়াক না কেন, নিজের বলতে কিছুই নেই, নিচের ওটাও অন্যের কথা ভেবেই উঠে।
তোমার জমি যতই উর্বর হোক না কেন, কিন্তু ফসলে ঠিকঠাক সময় জলটা না দিলে তোমার ফসলটা বাড়বে কীভাবে?
যদি তুমি দেখো সাদা, জানবে একদিন চেটেছিল কোনো।
হ্যাঁ দিদি, একদম তুমি ঠিক বলেছো। তাহলে তোমারটাই প্রথম দেখাও ফাঁক করে, কি সাদা নাকি তোমারটা কালো, তবে তো আমরা অন্যজনে গিয়ে ট্রাই করতে সুবিধা হবে না।
সঠিক বলেছেন।
নিয়ে বেশি ঘাটাঘাটি করলে কালি তো বেরোবে।
পেন নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করো না, পেন নিয়ে যদি লেখালেখি করতে তাহলে একটা সরকারি চাকরি পেতে, সরকারি টাকওয়ালা কাকুর পেন চুষতে হতো না তাহলে।
সেখানে থুতু ফেলবেন না, আচ্ছা, ভবিষ্যতের জন্য জমিয়ে রাখুন।
তোর ভিডিও দেখলে এমনি থুতু বেরিয়ে যাচ্ছে, থু। আর কোথা কোথা দিয়ে যে থুতু বেরোবে তা জানে। হাই যা বেরিয়ে গেল, দাঁড়া আমি ধুয়ে আসি।
শোন, আমার ফুটোটায় জং ধরে যাচ্ছে, একটু ঢুকিয়ে দেবে?
তোমার ফুটে জম ধরে গেছে, আমরা ঢুকিয়ে দেবো। আসো তুমি আমাদের এখানে, অনেক ছেলে পাবে ঢোকানোর জন্য, অনেক ছেলে আমাদের এখানে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
কেউ 1000 টাকা ধার দিবা?
কেন, 1000 টাকা নিলে কি লাগাতে দেবে নাকি আমাদেরকে?
সত্যি বলছি, টাকা নিয়েই ব্লক করে দিব।
সত্যি বলছি, আমাদেরকে লাগাতে দিলে আমরাও বাচ্চা করে দেবো। আমরা কিন্তু এতক্ষণ ধরে ফ্যানই দেখছিলাম, কেননা ফ্যানের পাগুলো অনেক বড় বড়, ফ্যানের সাইজ অনেক বড়, সেই জন্য আমরা ফ্যানটা ভালোভাবে দেখছিলাম।
কোন জিনিস ধরলেই শুধু টিপতে ইচ্ছা করে?
ওই জিনিসটা আবার রাতের বেলা টেপা একটা আলাদা রকমের ফিলিংস। আমি কিন্তু ফোন টেপার কথা বলেছি, তোমরা আবার উল্টো পাল্টে যেন ভাবোনি কিছু। বুঝিয়ে হ্যাঁ, ভালোভাবে নাচো, প্যান্ট ফ্যান খুলে নাচো, তাহলে আরও ভিউজ, লাইক, শেয়ার আরও অনেক অনেক পাবে। ভালোভাবে নাচো। হ্যাঁ,
কালকে আমার বার্থডে। ভাই তুই কি বারে জন্মেছিস? আমি শনিবারে জন্মেছি। তুই কি বারে জন্মেছিস? আমি রবিবারে জন্মেছি। আমাদেরকে কি দেখে তোর পাগল মনে হয়? রবিবারে তো সব বন্ধ থাকে।
হ্যাঁ, তোরাকে দেখে পুরো পাগলা চোদাই মনে হয়। হাঁটুর নিচে বুদ্ধি নিয়ে মানে ফেসবুকে সব হাঁকতে চলে, ল্যাবড়া চোদাগুলো সব চলে এসে করতে করতে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
নিজের বড় বড় ডাব থাকতে কমলা লেবুর দিকে নজর কেন? নিজের ডাবগুলো টেপো না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পিছনের দেয়ালে কালার কি ছিল বলো তো? আমি জানি তোমরা কেউ বলতে পারবে না, তোমরা তো পুরো ডাব দেখতে ব্যস্ত ছিল।
ঠিক ঠিক।
খেতে খেতেও ল্যাবড়া আমরা বলক হয়ে যাচ্ছে, হাঁক দেখিয়ে আমরা বলক করে। বেশি দাঁত তুমি বার করে নি, তোমরা ওই দাঁতের মধ্যেখান দিয়ে পুরো জেসিবি করে দেবে, এত গ্যাপ আছে।
কোনো বয়ফ্রেন্ড নেই না?
না।
ও সত্যি? ও মা গো,
তোর জন্য ছেলে খুঁজি।
আবার ছেলেগুলো সর্বনাশ করার কি দেবে? বেশ তো ফটোতে দেখাচ্ছে, দেখাও না।
না।
ফটো দেখাও, ফটোতে ছেলেগুলো সামনে গেলে কথা হার্ট অ্যাটাক ফার্ট হয়ে যাবে। ফটোতে তুই।